হ্যালো ভিউয়ার্স, আমি জুনিতা। আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথমে আমার সকল দর্শক বন্ধুকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সকালে খুব ভালো থাকবেন এবং এই বছরটা শব্দ নয়, আলো দিয়েই আমরা দীপাবলিটা উদযাপন করব। আজকে আমি আপনাদের বদ্রি পাখির কিছু প্রোগ্রেস দেখাবো আর surprising progress of my finch bird একটু দেখাবো। তার আগে আমি প্রথমে একটু বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে খুব একটা ফুল ফোটেনি, দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এখানে ফুল লাইট দিয়ে পুরো সাজিয়ে রেখেছে, তো দিনের আলোতে বোঝা যাচ্ছে না। চলুন এবার এভারিটা একটু ঘুরে আসি, আমাদের সেট আপটা দেখি, আমাদের বদ্রি পাখির একটু প্রোগ্রেসগুলো। কলোনির সবার খাওয়া হয়ে গেছে সকালের, সারি সারি হয়ে সবাই বসে রয়েছে। গ্রেড I lutino, এটি ইয়েলোটি। এদের ঘরে আসলে এতই ভালো লাগে, মনে হয় এখানেই সারাদিন বসে থাকি, কিন্তু উপায় নেই, কাজ আছে, যেতেই হয়। এই দেখুন, যেটি বলছিলাম আপনাদের, এই দেখতে পাচ্ছেন আমার এই 3 নম্বর ঘটেতে আমার মোট 7টি ডিম ছিল, সেখান থেকে একটি ডিম পাশের ঘরে দিই, দুর্ভাগ্যবশত একটি বাচ্চা মারা যায়। 5টি ডিমের মধ্যে থেকে এটি সবার প্রথমে এই বাচ্চাটি বড় হয়ে বেরিয়ে এসেছে। আমি দেখতে পেয়েছি, খুবই ভালো লাগছে বাচ্চাটি দেখে, বড় হয়ে বেরিয়ে এসেছে। আরও বাচ্চাগুলো দেখুন মুখ বার করছে। হলুদটি তার মা পাখিটি, পাশে সব বাচ্চাগুলো রয়েছে, ওরাও খুব শিগগিরই বেরিয়ে আসবে, ঠোঁটের রং দেখলেই বুঝতে পারছি। এইটি তো পাশের ঘরটি, 2 নম্বর ঘরটি। এখানে দুটি বাচ্চা, একটি পাশের ঘরে 3 নম্বরের বাচ্চাটি ফুটেছে আর একটি বড় বাচ্চা। দেখুন বড় বাচ্চাটি কি সুন্দর ছোট বাচ্চাটিকে একটু খাইয়ে খাইয়ে দিচ্ছে। ছোটটি হচ্ছে পাশের ঘরের বাচ্চাটার, বড়টা হচ্ছে এদের নিজেদেরই বাচ্চা। 4টে ডিম পারে, তো একটি ফুটিয়েছে, আশা করছি পরের বার যখন ডিম দেবে সবকটাই হয়তো ফোটাবে। এইটি হচ্ছে দুটি মেল, সাদাটির সাথে হলুদটির পেয়ার, আর জানেনই নীলটির সাথে হলুদ সবুজটির পেয়ার। বাচ্চাটি কি সুন্দর বসে আছে।
আজকে দীপাবলি, তো ভাবলাম পাখিদের প্রোগ্রেস আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখুন ঝুটিয়ালা বদ্রি, এর ঘরেও এ ডিম পেড়েছে, ডিম রয়েছে এখানে, ডিম নিয়ে বসেছে। এই আমার সেটআপেতে একটি ঝুটিয়ালা বদ্রি রয়েছে, সেও ডিম দিয়ে দিয়েছে। ডিমে কি সুন্দর বসে রয়েছে দেখুন। আমি একটু ফোনটা সোজা করছি একটু দেখানোর সুবিধার জন্য কোনাতে। এই বদ্রিটি সবসময় ডিম আগলে বসে থাকে, খুব ঠিক মতো কটি ডিম পেরেছে দেখতে দেয় না। আমি ডিস্টার্ব খুব একটা করছি না। এর ডিমও খুব শিগগিরই ফুটিয়ে দেবে। এ প্রথম ডিম দিয়েছিল, তারপরে ঝুটিয়ালা বদ্রিটি ডিম দেয়। এটি নতুন পেয়ারটি, তার মধ্যে একটি দেখলাম ঘর নিয়ে নিয়েছে। আপনাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে আমি কিছু পাখি কিনেছি 5টি মতো। আমি একটু দেখাচ্ছি আপনাদের ভেতর থেকে। দুটি পাশাপাশি বসে রয়েছে স্প্যাঙ্গেল। আর এই দেখুন এই পাখিটি আগেই সবার আগেই ঘর নিয়ে নিয়েছে, আশা করছি এই সবার আগে ডিম দেবে। এই হলুদ সবুজটি হচ্ছে তার মেলটি, আর ওই কোনার দুটো স্প্যাঙ্গেল হচ্ছে একটি জোড়া। ওরাও আশা করছি খুব শিগগিরই ঘর দিয়ে দেবে। এইবারে আপনাদের দেখাই আমার ফিঞ্চের প্রোগ্রেস। Finch আগের বারে তো 4টি ডিম দিয়েছিল, 4টি বাচ্চা ফুটিয়েছিল, কিন্তু ঠিকমতো ফিড করায়নি, দুর্ভাগ্যবশত একটি বাচ্চা বাঁচে, এটি নিচে রয়েছে। এইবারে 5টি ডিম দিয়েছে, দেখুন তিনটি, একটি দুটি তিনটি বেবি ফুটেছে, আরও দুটি ডিম এখনও রয়েছে, 3টি ডিম ফুটেছে, তবে ঠিকমতো ফিড করাচ্ছে না, সেটাই হচ্ছে চিন্তার বিষয়। যদি ফিড করায় এবারে বাচ্চাগুলো খুবই হেলদি হবে। সফট ফুড আমি সবসময় যখনই যেখানে বেবি থাকে আমি সবসময় তাদের সফট ফুড প্রোভাইড করে থাকি, যাতে বাচ্চার খাওয়াতে কম না হয়, একটু বেশি পরিমাণে খাবার দিতে হয়। এরপরে আমি দেখাবো আপনাদের আমার বাড়িতে কিছু লাইট আর প্রদীপ জ্বালিয়েছি। এই বছর শব্দ নয়, শুধুমাত্র আলো দিয়ে দীপাবলি পালন করছি। এই দেখুন আমার ছাদে আমার হাজব্যান্ড গাছগুলোতে যে লাইটগুলো লাগিয়েছে, শব্দ নয়, দূষণ নয়, শুধুমাত্র আলো আর প্রদীপ জ্বেলে দীপাবলি পালন করেছি আমরা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং শেয়ার করবেন। ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের বার্ডস ওয়ার্ল্ড অফ রিনিশার পক্ষ থেকে আরও একবার সবাইকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই তো মেনে নিল আমি বড় হয়েছি, মা যে শুধু মানল না।